সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। পশ্চিমবাংলায় নির্বাচন হবে, রক্ত ঝরবে না, মানুষ মরবে না, এটা ঠিক অমানার মতো লাগছে না? সেই জন্যে সমস্ত বিষয় মিটে গেলেও কালকে ভোট গণনার শেষে যখন শাসক দল জিতে গেল, তৃণমূল জিতে গেল, নিশ্চয়ই তাদের একটা বিধায়ক বাড়লো সংখ্যাতে বিধানসভায়, কিন্তু তার বিনিময়ে একটা তরতাজা চতুর্থ শ্রেণীর ন বছরের বাচ্চার প্রাণ চলে গেল। পশ্চিমবাংলায় বিধানসভা, লোকসভা, পঞ্চায়েত প্রত্যেকটা নির্বাচনে রক্ত ঝরবে, মানুষ মরবে, এটা পশ্চিমবাংলার একটা কালচার হয়ে উঠেছে বর্তমানে। আমরা এই সমস্ত বিষয়ে কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট Ayesha Nazrin মহাশয়া।
আমরা নরপিশাচের উচ্ছ্বাস শুনেছিলাম, বা নরপিশাচদের আমরা কিভাবে নরপিশাচরা নিজেদের রক্ত খেয়ে বা রক্তের উপরে রক্তের উপরে দাঁড়িয়ে বা রক্ত নেওয়ার পরে কিভাবে নিজেদের উদযাপন করতে পারে, কিভাবে তারা সেলিব্রেট করতে পারে, এইসব গল্পগুলো আমরা রূপকথার গল্প অনেক শুনেছি। কিন্তু সেই রূপকথার গল্প আজকে এত দুঃখজনকভাবে, এত হতাশজনকভাবে, এত আহ মানে দুর্ভাগ্যজনকভাবে আমাদের সামনে আসবে সেটা আমরা কেউ ভাবতে পারিনি। যে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে একটা মানুষ, একটা ছোট বাচ্চা, একটা দশ বছরের একটা শিশু, তাকে তার মা কেঁদে কেঁদে বলছে যে আমি আজকে স্কুলে পাঠাইনি আমার বাচ্চাকে শুধুমাত্র এই কারণে, কারণ আমরা জানি যে এই নরপিশাচদের উচ্ছ্বাস আজকে দেখতে পাওয়া যেতে পারে, এবং এরা যখন উচ্ছ্বাসে নামে এরা কোনো দিক থেকে বিচারভঙ্গি, এদের দৃষ্টিভঙ্গি এদের থাকে না, এরা শুধুমাত্র নরপি মানে উচ্ছ্বাসে নেমে মেতে ওঠে। এরা শুধুমাত্র মানুষকে কিভাবে কতটা হেনস্থা করা যেতে পারে সেই জায়গায় এরা নামে, এবং সেই হেনস্থায় নামতে নামতে এরা এদের উদযাপন এত নোংরা জায়গায় নেমেছে যে এরা মানুষের মৃত্যু দিয়ে, মানুষের রক্ত দিয়ে আজকে এরা উদযাপন করছে। পশ্চিমবঙ্গের বুকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদেরকে নিয়ে, নারীদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে অনেক কথা বলেন, ওনাদেরকে রকমের শ্রী দিয়ে, কন্যাশ্রী দিয়ে, সবকিছু দিয়ে উনি মহিলাদেরকে বলতে চান যে আমি মহিলাদের পাশে আছি, আমি মহিলাদের সুরক্ষায় আছি। এই উনি মহিলাদের সুরক্ষায় আছেন, শুধুমাত্র একটা টুইটার বা এক্স হ্যান্ডেলে শুধুমাত্র একটা টুইট করে দিলেন যে পুলিশের যথাযথ ব্যবস্থা নেবে, পুলিশ দোষীদেরকে শাস্তি দেবে, এইভাবে হয়ে গেল? পশ্চিমবঙ্গের বুকে একটা দশ বছরের মেয়ের প্রাণ নিয়ে একটা উদযাপন হয় রাজনৈতিক দলের? কোন রাজনৈতিক দল এরা, কিভাবে এরা উদযাপন করছে? পশ্চিমবঙ্গের মানুষদের বোঝা উচিত যে যারা বলেন যে এই সংখ্যালঘুদের সাপোর্টে এই দল দাঁড়িয়ে থাকে, সংখ্যালঘুদের জন্য এই দল দাঁড়িয়ে থাকে, এই দল সংখ্যালঘুদের জন্য দাঁড়িয়ে থাকে। আমি এখানে কোনো রকমের আহ রাজনৈতিক বা কোনো রকমের ধর্মীয় রং একজন ব্যক্তির ওপর লাগাচ্ছি না, কিন্তু সাধারণ মানুষের এখানে বিচার বিচার ভঙ্গি বা সাধারণ মানুষের বিচারের বিষয় এগুলো, যে একটা রাজনৈতিক দলের উদযাপন হচ্ছে, তাদের একজন বিধায়ক বাড়ার উদযাপন হচ্ছে একটা দশ বছরের বাচ্চার প্রাণ নিয়ে, একটা দশ বছরের বাচ্চার রক্ত নিয়ে, এবং তারা তাদের উদযাপন এমন পর্যায়ে নামছে যে মানুষের বাড়িতে বোমা ফেলে তারা উদযাপন করছে। কতটা নিম্ন পর্যায়ে আমাদের পশ্চিমবঙ্গ দাঁড়িয়ে আছে, আমাদের রাজ্য রাজনীতি কোন জায়গায় এসছে এবং আমাদের পুলিশের সক্রিয়তা এখানে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। প্রত্যেকবার আমাদের যখন এরা শুধুমাত্র নির্বাচনে শুধুমাত্র নির্বাচনকে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে দেয় না, শুধুমাত্র তাই নয়, নির্বাচনের প্রক্রিয়াতে এরা প্রক্রিয়াকে এরা কলুষিত করছে, দূষিত করছে। তার সাথে সাথে এরা মানুষের সুরক্ষা নিয়ে আমরা কোন জায়গায় এসে দাঁড়িয়েছি, মানুষের সুরক্ষা নিয়ে প্রশ্ন বারংবার এসছে এবং আবারও চলে আসছে। এবং এই তৃণমূল সরকার চৌত্রিশ বছরের বাম সরকারকে বারবার প্রশ্ন করে, যেখানে এসে এদের আমলে এসে একটা দশ বছরের বাচ্চার প্রাণ নিতেও বা একটা দশ বছরের বাচ্চাও নিজের বাড়িতে সুরক্ষিত থাকছে না, নিজের মায়ের কোলে সুরক্ষিত থাকছে না। বাচ্চা আমার কোল থেকে চলে গেল শুধুমাত্র এদের নরপিশাচদের উচ্ছ্বাসের কারণে।
প্রত্যেকটা শিশু যখন পৃথিবীর আলো দেখে তাদের বাবা মার চোখে বিভিন্ন স্বপ্ন থাকে সেই বাচ্চাটাকে ঘিরে। যত বড় হয় তাদের স্বপ্ন আরো ফুলফিল হওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করে। আজকে সেই স্বপ্ন, সেই ভালোবাসা, সেই সমস্ত কিছু চলে গেল আজকে। আর রাজ্যের যিনি অভিভাবিকা তিনি একটা টুইট করে দায় সারা সারলেন।
আসলে পশ্চিমবঙ্গে এখন স্বপ্ন দেখাটাই সব থেকে বড় অপরাধ। পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে বা ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে স্বপ্ন দেখাটা এখন অনেক বড় অপরাধ, কারণ সাধারণ মানুষের স্বপ্ন এখানে সত্যি হয় না। এখানে শুধুমাত্র পুঁজিবাদীদের স্বপ্ন সত্যি হয়, পুঁজিবাদীদের পরিবারের মানুষ যারা তাদের স্বপ্ন সত্যি হয়। এবং আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে যারা তৃণমূল সরকারের যারা পরিবারের লোকজন, যারা তৃণমূল সরকারের প্রিয় লোকজন, তাদের চাটুকারিতা করার লোকজন, শুধুমাত্র তাদের স্বপ্ন সত্যি হয়। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের স্বপ্ন সত্যি হয় না। এবং এটা পশ্চিমবঙ্গবাসীরা কোথাও একটা গিয়ে গত আহ চোদ্দ বছরে, গত পনেরো বছরে পশ্চিমবঙ্গবাসীরা অভ্যস্ত হয়ে গেছে। এবং অভ্যস্ত হওয়ার পরে যখন তারা প্রতিক্রিয়া দেওয়া বা কোনো একটা রিয়াকশন পশ্চিমবঙ্গ দেখবে, তার আগে পশ্চিমবঙ্গে ঠিক এই রকমের একটা পরিবেশ তৈরি করে দেওয়া হচ্ছে, যেখানে ধর্মে ধর্মে লড়াই করিয়ে দেওয়া হচ্ছে, ধর্মে ধর্মে বিভেদ তৈরি করে দেওয়া হচ্ছে। এবং তারপরে গিয়ে তার থেকেও দুর্ভাগ্যজনক, যেখানে মানুষের একটা দশ বছরের একটা মেয়ে, একটা দশ বছরের কন্যা সন্তান, একটা মায়ের কোল খালি হচ্ছে একটা দশ বছরের কন্যা সন্তানকে হারিয়ে তার রক্ত দিয়ে, তার রক্ত মাখা জয় বিজয় উল্লাস শুধুমাত্র এরা মানে এরা এখনো উদযাপন করে যাচ্ছে। এখনো পর্যন্ত আমি দেখছি, এখনো মিডিয়াতে এখনো অনেক ফুটেজ আসছে যে এখনো এরা সেলিব্রেশন থামায়নি, এদের বিজয় উল্লাস এখনো থামেনি। এই ঘটনা ঘটে যাওয়ার পরেও যখন একটা রাজনৈতিক দলের বিজয় উল্লাস থামে না, তাহলে সেই রাজনৈতিক দলের মধ্যে আর বিজেপির মধ্যে পার্থক্যটা কোথায়? এটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে বুঝতে হবে। যেই বিজেপিকে আমরা বলি দাঙ্গাবাজের দল, সেই দাঙ্গাবাজের দল এবং এই দুর্নীতিবাজ দলের মধ্যে পার্থক্যটা খুব বেশি থাকছে না, এবং কোথাও গিয়ে দুটো দল একসাথে মিলে এই কাজগুলো করে যাচ্ছে।
যাদের বাড়ি বোমা মারা হচ্ছিল, সিপিএম সমর্থক যারা ছিল তাদের বাড়িতে এই বোমাগুলো মারা হচ্ছিল। বলবেন,
দেখুন, তৃণমূল ক্ষমতায় আসার পর থেকে আমরা অনেক ঘটনা দেখেছি যেখানে সিপিআইএম সমর্থকদেরকে আলাদা করে হত্যা করা হচ্ছে। মুর্শিদাবাদের ঘটনাতেও যারা মারা গেছিলেন তাদেরকে সিপিআইএম সমর্থক বলেই তাদেরকে তাদের উপর আক্রমণ করা হয়েছিল। এবং এই সিপিআইএম সমর্থক বললেই আমাদের এখানে জায়গাটা আমি রাজনৈতিক রঙেতে এখানে সিপিআইএম সমর্থক উনি ছিলেন, সেখানে গিয়ে যদি বিজেপি সমর্থকও হতেন বা যে কোনো সমর্থক হতেন বা কোনো রাজনৈতিক দলের সমর্থক নাও হতেন, তাও একটা পরিবারের একটা কন্যা সন্তানের মৃত্যুকে কোনোভাবে দায়ভার এড়ানো যায় না। সিপিএম সমর্থক হোক বা যে কোনো দলের সমর্থক হোক, এখানে একটা মানুষের, একটা সাধারণ মানুষের, একটা দশ বছরের শিশু কন্যার, একটা দশ বছরের শিশু কন্যা, যেটা অত্যন্ত মর্মাহত একটি ঘটনা, সেই জায়গায় ঘটেছে। শুধুমাত্র মুখ্যমন্ত্রী টুইটারে এক্স হ্যান্ডেলে শুধুমাত্র টুইট করে দায়ভার এড়াতে পারেন না। এবং সিপিএম সমর্থকের কথা বলবে, এখানে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয়া পশ্চিমবঙ্গের আহ বাক স্বাধীনতাকে এই জায়গায় নিয়ে গেছে যে তৃণমূলের বিরুদ্ধে কোনো কথা বা শাসক দলের বিরুদ্ধে কোনো কথা উনি শুনতে চান না, উনি শুনতে নারাজ হয়ে গেছেন। ঠিক কেন্দ্রে যেমন একজন আহ ফ্যাসিস্ট সরকার বসে আছে, আমাদের রাজ্যেও এক ফ্যাসিস্ট সরকার বসে আছে। দুই ফ্যাসিস্ট সরকার মিলে এরা শাসক বিরোধী বা এরা সরকার বিরোধী কোনো আলোচনা এরা শুনতে চান না এবং বারংবার সিপিএম সমর্থকদের উপর হামলা হয়েছে এবং এরা করতে থাকছে এবং আগামী নির্বাচনেও এরা ফ্রি ফেয়ার ইলেকশন হতে দেবে না এবং তারপরেও যারা সিপিএম সমর্থক আছে তাদের বাড়িতে হামলা খুব মানে স্বাভাবিক একটা ঘটনা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমবঙ্গে।
লোকসভা ভোট ছাব্বিশে যদি খুব বেশি বাকি নেই, তাহলে যদি প্রশাসনের এই অবস্থা একটা সামান্য উপনির্বাচনে যদি প্রাণ ঝরে মানুষের, তাহলে তো ছাব্বিশে মানুষের মৃত্যুর হোলি দেখার জন্য আমার অপেক্ষা থাকতে হবে।
তখন পুলিশ যদি এভাবে নিজের দায়ভার এড়িয়ে যায় তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা নিয়ে অনেক বড় সংশয়, একটা অনেক বড় প্রশ্ন এসে যাচ্ছে। কারণ এইরকম একটা ঘটনা ঘটেছে, তারপরে এখনো পুলিশ বলছেন যে যারা বিজয় উল্লাসে ছিলেন বা যারা এরকম ঘটনা ঘটিয়েছেন তারা কোন রাজনৈতিক দলের সাথে যুক্ত, আমরা এখনো সেইভাবে ইনফরমেশন পাইনি। তাহলে এত বড় একটা ঘটনা ঘটলো, বিজয় উল্লাস কারা করছিল সবাই জানে, সাধারণ মানুষের কাছে বিভিন্ন তথ্য সূত্রে জানা গেছে, তারপরেও পুলিশ এই ঘটনা ঘটছে। তাহলে কোথাও গিয়ে তো পুলিশ রাজনৈতিক আমাদের শাসক দলকে বাঁচানোর চেষ্টা করছে, শাসক দলকে আড়াল করার চেষ্টা করছে, যেটা পুলিশ বারংবার করে এসছে। তাহলে যাদের কাজ মানুষকে নিরাপত্তা দেওয়া, তারা মানুষকে নিরাপত্তা দেওয়ার জায়গায় যদি এরকম ঘটনা ঘটার পরেও শাসক দলকে নিরাপত্তা দিয়ে যাচ্ছে, তাহলে নিরাপত্তা আজকে পশ্চিমবঙ্গে কোন জায়গায় দাঁড়িয়ে? আমাদের মানুষদেরকে বিচার করা উচিত, আমাদের মানুষদেরকে পর্যালোচনা করা উচিত এবং সেই বুঝে আগামী ছাব্বিশে নির্বাচনে এদেরকে ভোট দেওয়া উচিত।
না না, প্রশাসন কি রাজনৈতিক রং থেকে ধরবেন? আপনি যেমন বললেন যে কোন রাজনীতি থেকে তারা এসছে আমরা জানি না।
দেখুন, অপরাধীদের কোনো রাজনৈতিক দল হয় না, কিন্তু এখানে আমরা সবাই জানি যে ঘটনা যখন ঘটেছে, ঘটনায় ঘটনাস্থলে উপস্থিত যারা ছিলেন তারা দেখেছেন যে একটি বিজয় মিছিল যাচ্ছিল, সেই বিজয় মিছিল থেকে বোমা উদ্দেশ্য প্রণীতভাবে বা উদ্দেশ্যজনকভাবে ফেলা হয়েছে। যখন একটি বিজয় মিছিল হয়েছে যেখানে যেই রাজনৈতিক দল সেখানে জয়ী হয়েছে, অবশ্যই সেই রাজনৈতিক দলের থেকেই বিজয় মিছিল হয়েছে। অপরাধীর অবশ্যই কোনো ধর্ম হয় না এবং যারা ভিকটিম বা যারা যাদের উপর আক্রমণ হচ্ছে তাদেরও কোনো ধর্ম হয় না বা তাদেরও কোনো রাজনৈতিক রং হয় না। এই রাজনৈতিক রং ধর্ম সবকিছু ভুলে গিয়ে আমাদেরকে বিচারটাকে দেখতে হবে। এবং এখানে সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যাতে বিচারটা আসে। এবং পুলিশের কথা আমি এই জন্যই বললাম এখানে যে কোথাও একটা গিয়ে পুলিশ কি রাজনৈতিক দলকে বা শাসক গোষ্ঠীকে আড়াল করছে না, তো এই প্রশ্নটা বারবার চলে আসছে। কারণ যেহেতু অনেকেই বলছেন, বিভিন্ন সূত্রে জানা গেছে যে বিজয় মিছিল থেকেই বোমা ছোড়া হয়েছে, তারপরে পুলিশ বলছেন যে এখানে কোন রাজনৈতিক দলের মানুষ ছিল আমরা এখনো সেটাকে জাস্টিফাই করতে পারিনি বা আমরা এখনো সেই ইনফরমেশন পাইনি। তাহলে শাসক গোষ্ঠীকে কেন পুলিশ বারবার আড়াল করছে এবং কেন সেখানে কি সাধারণ মানুষের নিরাপত্তা ক্ষুণ্ণ হচ্ছে, সেই প্রশ্নটা বারবার এসে যাচ্ছে।
এখানে তো কেন্দ্র বাহিনী দিয়ে ভোট হয়েছে, তাদের দায়িত্ব ছিল যে জায়গাটা নিরাপত্তা দেওয়ার।
কেন্দ্র বাহিনী তো কখনোই দায় এড়িয়ে যেতে পারে না, কিন্তু যেখানে গিয়ে একটা বিজয় মিছিল, একটা বিজয় মিছিল থেকে শাসক গোষ্ঠীর বিজয় মিছিল থেকে এসছে, সেখানে গিয়ে দায়টা উভয় পক্ষের, দায়টা উভয় পক্ষকে সমানভাবে নেওয়া উচিত। এবং পশ্চিমবঙ্গের বুকে যখন এরকম ঘটনা ঘটেছে তখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অবশ্যই দায়ভার নেওয়া উচিত এবং এর জন্য উনি কি বলছেন এবং উনি কি কি করছেন সেই জায়গায় আমরা সবার, আমাদের নজর সেই দিকে থাকবে যে এরকম ঘটনা যাতে আগামী দিনে না ঘটে। এবং এই ঘটনা ক্ষতিপূরণ হিসেবে, শুধুমাত্র ক্ষতিপূরণ মানে আমি এখানে আর্থিক ক্ষতিপূরণের কথা বলছি না, একটা সাধারণ মানুষের যখন এই রকমের ঘটনা ঘটে, একটা সাধারণ বাড়িতে, একটা সাধারণ পরিবারে, একটা দশ বছরের কন্যা সন্তানের উপর যখন এরকম ঘটনা ঘটে, তার ক্ষতিপূরণ হিসেবে সারা সারা রাজ্যবাসীকে ক্ষতিপূরণ এর বহন করতে হবে, আমাদের প্রত্যেকের ক্ষতিপূরণ বহন করতে হবে। কারণ আজকে যে ঘটনা সেই বাড়িতে ঘটেছে সেই ঘটনা কালকে আমার বাড়িতে ঘটবে না, তার কোনো মানে আমরা করতে পারি না যে ঘটনা কালকে আমাদের বাড়িতেও ঘটতে পারে, যে কারোর বাড়িতে এই ঘটনা ঘটতে পারে। তাহলে সেখানে গিয়ে একটা দশ বছরের বাচ্চার যখন প্রাণ গেল, রাজনৈতিক কারণে যখন প্রাণ গেল, তখন এর ক্ষতিপূরণ রাজ্যবাসীকে দিতে হবে এবং পশ্চিমবঙ্গ সরকারকে দায়ভার পুরোপুরিভাবে নিয়ে রাজ্যবাসীর দায়িত্বভার গ্রহণ করতে হবে।